কান খাড়া করে শোনো, never underestimate any job. কোন চাকরিকে ছোট করে দেখা যাবে, whether it's small or big, you don't care. এটার কেয়ার করা যাবে না। ছোট্ট চাকরি পাইলে ঢুকে যাবা, বড় অফার আসলে পরে ঢুকবা।
আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো আগামী প্রধানমন্ত্রী নির্বাচনে আমাদের করণীয় কি। অনেক কষ্ট সাধনের পরে আমাদের অনেক ভাই বোনের প্রাণের বিনিময়ে আমরা পুনরায় ৫ই আগস্ট আবার সরকার পতন অর্থাৎ স্বৈরাচারী সরকার থেকে মুক্ত হয়েছি, বলাই যেতে পারে আবার স্বাধীন হয়েছি। তো এত কষ্ট করে আমাদের যে ভাই তাদের প্রাণ উৎসর্গ করেছে, যারা শহীদ হয়েছে, আল্লাহ তাদের সবাইকে কবুল করুক। এখন কথা হচ্ছে, এত কষ্ট করে এত আন্দোলন করে আমরা এতদিন এই যে কাজগুলো করলাম, এতে তো অনেক বাবা মার বুক খালি হয়েছে। এখন যেটা বলতে চাই সেটা হচ্ছে যে আবার যেন ভবিষ্যতে এরকম কোনো কালো দিন দেখতে না হয়, এবং সেজন্য আমাদের আসলে করণীয় কি। মূল কথা হচ্ছে যে স্বৈরাচারী যে ব্যাপারটা ছিল, আমরা যেন ঘুরে ফিরে আবার সেই একই কাজ না করি। ৫টি বছর আমরা যে ব্যক্তিটিকে দিতে চাই বা আমাদের সরকার হিসেবে যাকে দেখতে চাই, সে আসলে কেমন হবে বা কেমন হওয়া উচিত, এমন কাউকে চাই যে দেশকে ভালোবাসবে, দেশের জনগণকে ভালোবাসবে সর্বোপরি, এবং তার ভিতরে আল্লাহ তাআলার ভয় থাকবে। কেননা যার ভিতরে আল্লাহ তাআলার ভয় থাকবে সে কিন্তু কখনো অন্যায় করতে পারে না। আল্লাহর ভয় যার অন্তরে আছে সে কখনো অন্যায় করতে পারে না, এটা হচ্ছে মনে রাখবেন। ইদানিং ফেসবুক এবং ইউটিউবে দেখতেছি সকলেই মিজানুর রহমান আজহারিকে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাই, এবং এখানে কমেন্টে দেখলাম সবাই একই মত। এবং আমিও ভেবে দেখলাম, এবং আমারও ছোটবেলা থেকে খুব ইচ্ছা ছিল ইসলামিক স্কলারদের মধ্যে কেউ যেন আমাদের দেশের প্রধানমন্ত্রী হয় বা দেশ শাসন করে, কেননা তারা ইসলাম সম্পর্কে অনেক জ্ঞান রাখে এবং আল্লাহ তাআলাকে অনেক ভয় করে। আর মিজানুর রহমান আজহারির কথা আপনারা সকলেই জানেন, বাংলাদেশের প্রত্যেকটা মানুষ তাকে চেনে জানে, তিনি অনেক জনপ্রিয়। এবং বড় ব্যাপার হচ্ছে ইয়াং জেনারেশন যারা আছে তারা সকলেই মিজানুর রহমান আজহারির কথা মেনে চলে, তাকে অনুসরণ করে। এবং mizanur rahman azhari আমাদের বর্তমান যুগ অনুযায়ী ইয়াং জেনারেশন এবং কখন কি করা উচিত এটা উনি খুব ভালো জানেন। তো সকলেই মিজানুর রহমান আজহারিকে দেখতে চান, এবং শুধু মিজানুর রহমান আজহারি নয়, আরো যারা ইসলামিক স্কলার রয়েছে, বিশেষ করে শাইখ আহমদ আব্দুল্লাহ, তাকেও সকলে হচ্ছে ধর্মমন্ত্রী হিসেবে দেখতে চান। এবং আরো যারা ইসলামিক স্কলারশিপ রয়েছে তাদের সকলকে দেশের কোনো না কোনো দায়িত্বে দেওয়া উচিত। কেননা আমরা সকলেই জানি কোনো ইসলামিক স্কলারশিপ যদি কোনো দেশের দায়িত্বে আসেন তাহলে সে কখনো আর যাই করুক কখনো বেইমানি বা দুর্নীতি করবে না ইনশাল্লাহ। তো আপনাদের সকলের কাছে আমার একটাই অনুরোধ থাকবে, আমরা আর কোনো রক্ত এদেশে চাই না, আর কোনো রক্তপাত চাই না, আর কারো মায়ের বুক খালি হোক সেটা আমরা কখনোই চাই না। সুতরাং আমাদের সকলের উচিত কোনো ইসলামিক ব্যক্তিত্বকে দেশের দায়িত্ব দেওয়া। এখন যেহেতু সকলেই চাচ্ছে মিজানুর রহমান আজহারিকে প্রধানমন্ত্রী হিসেবে, আমার মনে হয় mizanur rahman azhari সরকারে এলে খুবই ভালো হবে, সকলের জন্যই ভালো হবে। আপনাদের মতামত কি আপনারা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর আমার চ্যানেলে নতুন হলে সবাই এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলের সাথে আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।